প্রেসিডেন্ট জন আমাদের বীর উত্তমের নব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে আজ আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আর আমার চেয়ার প্রতি শ্রদ্ধা জানাতে একই সঙ্গে আমরা বাংলাদেশ জাতীয় দলের চেয়ারম্যান তারেক গ্রহমানের পক্ষ থেকে আজ সেখানে আমরা দলের প্রতিষ্ঠাতা প্রেসিডেন্ট জন আমার বীর উত্তমের মাঝারে শ্রদ্ধাঞ্জলি দেওয়া শহীদীয় রহমান বাংলাদেশের রাজনীতিতে একটি এমন নাম যে নাম প্রতি মুহূর্তেই স্মরণ করতে হয় যিনি বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছিলেন পরবর্তীকালে বাংলাদেশে গণতন্ত্রকে বদলে গণতন্ত্রকে পুরো প্রবর্তন করেছিলেন সংবাদপত্রের স্বাধীনতা নিশ্চিত করেছিলেন বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিত করেছিলেন এবং অর্থনীতিতে একটা বটমলেস বাস্কেট ভূমিত হওয়া বাংলাদেশকে সমৃদ্ধির অর্থনীতি জমানকে সেই জন্যে আমরা বাংলাদেশের মানুষ ইতিবাচক স্মরণ করি তার অনুষ্ঠিত যে পথ সেই পথে আমরা সামনের দিকে এগিয়ে যাই একটা উদার গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠা করবার লক্ষ্যে আমরা আরও দৃঢ়ভাবে শপথ গ্রহণ করি আজকে যখন ফেব্রুয়ারি মাসে বারো তারিখে নির্বাচন হয়েছে গণভ্যম ছাত্র অভ্যতার মধ্য দিয়ে যখন পালিয়ে গেছে তখন আবার নতুন করতে অধ্বংসপ্রাপ্ত অর্থনীতি বাংলাদেশকে গড়ে তোলার জন্য গণতন্ত্রকে প্রতিষ্ঠায় রূপ দেওয়ার জন্য আমরা যে এখানে শপথ নিয়েছি এবং এই শপথের মধ্য দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল অঙ্গ সংগঠন বাংলাদেশে জয়ী যে আদর্শ সে আদর্শকে এখানে বাস্তবায়িত করবে এই শপথ আমরা এখানে নিয়েছি